আমরা সাধারণত রাস্তায় চলতে অনেক সময় দেখে থাকি যে এরকম ছোট ছোট কাণ্ড আটি বাঁধা ভ্যানের উপরে একটা বালতির মধ্যে নিয়ে বার্লির মতো একটা শরবত তৈরি করছে এবং বিভিন্ন মানুষজন সেই শরবতটা খাচ্ছে। এটা হচ্ছে এই উদালের যে পত্রবৃন্ত থাকে সেই পত্রবৃন্ত থেকে তৈরি করা শরবত। Sterculia villosa একটি পর্ণমোচী উদ্ভিদ। এই এখন দেখবেন যে উদাল গাছে একটিও পাতা থাকে না, মনে হয় যেন মৃতপ্রায় একটি উদ্ভিদ নিষ্পত্র অবস্থায় দাঁড়িয়ে আছে। উদাল একটি ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ। এর শরবত খেলে গ্যাস্ট্রিক আলসারের জন্য বেশ উপকারী, অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, অ্যান্টি ইনফ্লামেটরি হিসাবে কাজ করে, উচ্চ রক্তচাপ কমায়। মানুষের যদি শারীরিক এবং স্নায়বিক দুর্বলতা থাকে তাহলে স্নায়বিক দুর্বলতা কমাতে সাহায্য করে, স্নায়বিক দুর্বলতা কমলে লিবিডো বৃদ্ধিতে সাহায্য করে। সুতরাং আপনারা যদি কেউ উদালের পত্রবৃন্ত বাড়িতে নিয়ে সেটাকে কুচি কুচি করে কেটে পানিতে ভিজিয়ে তারপর সেটা শরবত আকারে সেবন করেন, তাহলে আপনারা এই উপকারগুলি পাবেন।